সম্মানিত দর্শক দেশে এবং প্রবাসে যারা দেখছেন ভয়েস অব বাংলাদেশ আজ আমরা আমাদের ভয়েস অব বাংলাদেশ স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি এই সময়ের একজন তরুণ রাজনীতিক দু হাজার চব্বিশের নির্বাচনে জাতীয় সংসদে ঢাকা তেরো আসন থেকে আওয়ামী লীগের একজন বসিয়ান রাজনীতিক জাহাঙ্গীর কবির নানকের সাথে যিনি বাংলাদেশ সুপ্রিম পার্টির একটা মার্কা নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বরিশালের বানারিপাড়ার সন্তান রাজনীতিক সোহেল সামাদ বাচ্চু আর সোহেল সামাদ বাচ্চু আজকে আমাদের স্টুডিওতে আপনাকে আমন্ত্রণ জানিয়েছি রাজনীতির বর্তমান হালচাল নিয়ে আমরা কথা বলবো কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আর ভয়েস অব বাংলাদেশের অগণিত দর্শককে জানাই সালাম ও শুভেচ্ছা আপনি কেমন আছেন ভালো আছি আমি যে বিষয়ে কথা বলবো আজকে আপনি এই যে নির্বাচন গেল চব্বিশ সালের যে নির্বাচন অতিক্রম হচ্ছে পাঁচ মাস এই সময়টাতে আপনি এই যে নির্বাচন হয়ে গেল বা রাজনীতির বর্তমান প্রেক্ষাপটটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন একজন তরুণ রাজনীতিক হিসেবে আসলে মূলত রাজনীতিতে আসাটা আমার দেশপ্রেম থেকে আসলে দেশ ও জাতির কল্যাণের জন্য চিন্তা করি আমি মূলত রাজনীতি এসেছি তো রাজনীতিতে আসাটা আমার জনগণের কল্যাণের জন্য জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য সেই প্রেক্ষাপটে আমি সবসময় যতদিন জীবিত আছি চিন্তা করব দেশ ও জাতির কল্যাণের জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং সাধারণ মানুষ আমি দেখেছি আমার অল্প বয়স থেকে ছোট বয়স থেকে যে মানুষ যে প্রতিশ্রুতি গুলো সাধারণ মানুষের কাছে দেয় সেটা আসলে সবসময় সেটার বাস্তবায়ন হয় না তো কেন বাস্তবায়ন হয় না সেই জায়গাটা থেকে আমি চেষ্টা করবো সবসময় যে আসলে বাস্তবায়ন করা যায় কিনা সেই প্রেক্ষাপটে রাজনীতিতে আসা আর বর্তমান রাজনীতির একটা দুর্বিন সহ একটা দুর্ভিক্ষ যাচ্ছে রাজনৈতিক দুর্ভিক্ষ আর এই দুর্ভিক্ষের মধ্য থেকে দেশপ্রেমিক সন্তানেরা বাংলাদেশের তারা আমি আশা করি যে বাংলাদেশের রাজনীতিতে আমার মতো অংশগ্রহণ করবে এবং দেশের হালকে মানে দেশের আমি যদি এখানে একটু আর একটু আপনাকে একটা প্রশ্ন করে নেই আপনি সুপ্রিম পার্টির হয়ে নির্বাচন করেছেন কিন্তু তার আগে আপনি আরেকটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী সেই দলটি বাংলাদেশ পার্টি হক যিনি সেই দলের ছিলেন এবং দহিত্র পুত্র সম্ভবত আপনি একটু যদি আপনি বলেন আসলে মূলত আমি বরিশাল বাড়ারিপাড়ার সন্তান আমার বাড়ি কৃষ্ণপুরে আমার পাশের গ্রাম চাখার গ্রাম আর আপনি জানেন যে চাখারে শেরে বাংলা একে ফজল হকের পূর্ণভূমি চাখার শেরে বাংলার এই পূর্ণভূমির উর্বর ভূমি থেকে আমাদের সৃষ্টি আসলে শেরে বাংলা ছিলেন একজন বর্ষিয়ান নেতা অলভক্ত বাংলার প্রথম এবং তার আদর্শ বাস্তবায়নের জন্য তিনি কৃষক শ্রমিকের মুক্তির জন্য প্রতিনিয়ত কাজ করেছেন আমরা বাংলাদেশ একটি অনুন্নত দেশ এ দেশে কৃষক শ্রমিক মেহনতি মানুষের সংখ্যা বেশি তো তিনি কৃষক শ্রমিকের নেতা ছিলেন আর স্বাধীনতার পরবর্তী আজকে 50 55 বছর হয়ে গেলেও আর আজও আমাদের কৃষক শ্রমিক মেহনতি মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আসেনি সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা শেলেবাংলা একা ফজলুল হকের দল নিয়ে কাজ করেছি এবং ছয়টি সমবনা দলের সমন্বয়ে গঠিত লিবারাল ইসলামিক জোটের একমাত্র নিবন্ধিত পার্টি ছিল বাংলাদেশ সুপ্রিম পার্টি আর আমরা সেই সুপ্রিম পার্টির একตรา মার্কা নিয়ে ইলেকশন করেছি আচ্ছা নির্বাচনের সময় যদি কথা বলতেন এই যে আপনি নির্বাচনে এমন একজন সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছেন যদিও তিনি আপনাকে প্রতিদ্বন্দ্বী মনে করেননি কারণ নির্বাচনে একই ক্যাটাগরিতে আপনারা নির্বাচনে প্রার্থী ছিলেন জাহাঙ্গীর কবির নানক তিনিও সংসদ সদস্য আপনিও সংসদ সদস্য প্রার্থী ছিলেন ওই সময়টা আপনার অনুভূতিটা কেমন ছিল নির্বাচনের মাঠে আপনার আসলে উনি রাজনীতির একজন বর্ষিয়ান নেতা নিঃসন্দেহে এবং আমাদের সকলেরই গুরুজন তিনি আমি মূলত শুরুটা করতে চেয়েছি আর আমি শুরুটা করেছি আমি যখন নির্বাচনের মাঠে ছিলাম আলামিনের উপর আমি বিশ্বাস রেখেছি আমি জানি না আমি কি পাবো কারণ আমি ওইখানে একদম অপরিচিত ছিলাম কিন্তু প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে আমি মোটেও আসলে ছাড় দেওয়ার জন্য মূলত যদি মহান রব্বুল আলমিন আমার পক্ষে থাকতো জনগণ যদি তাদের দেশকে রক্ষা করার জন্য স্বাধীনতা সার্বভৌমকে রক্ষা করার জন্য তরুণদেরকে ক্ষমতায় আনার জন্য যদি মাঠে আসতো ভোট দিত তাহলে আমি বিশ্বাস রাখতাম বা আমার বিশ্বাস ছিল যে আমি অবশ্যই আমি সেখানে বিজয় হওয়ার সম্ভাবনা বা আশা আমি সব সময় দেখেছি এবং সামনেও রাখব আপনি নৌকার সাথে কিভাবে একটারা জয়লাভ করে এই বিষয়টি যদি একটু জানান আসলে মাপকাটা আমার কাছে অত মুখ্য নয় মুখ্য হচ্ছে একটি দল তার দেশের জন্য কাজ করবে একটি দল একটি দল তার দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করবে যদি সে কাঙ্ক্ষিত কল্যাণ জনগণকে দিতে না পারে সে যত বড় দল হোক না কেন সে কাঙ্ক্ষিত ফলাফল পাবে না যদি আমি মানুষদের মনে এই আশ্বাস জোগাতে পারতাম আমি যদি মানুষদেরকে এই আশ্বস্ত করতে পারতাম যে আমরা নতুনরা ভালো কিছু দেওয়ার জন্য প্রস্তুত এবং তারা যদি সেটাকে বিশ্বাস করে ভোট কেন্দ্রে আসতো অবশ্যই আমি আশাবাদী ছিলাম যেকোনো মানুষই যে কোনো বিষয়ের জন্য পরিবর্তনের জন্য একটা মুহূর্তে যথেষ্ট আপনি ঢাকার তেরো আসনের যে এলাকাগুলো আছে অনেক বিস্তৃত বিশাল একটি এলাকা নির্বাচনী এলাকা তো সেই জায়গায় আপনি ঘুরেছেন কতটুক কাভার করতে পেরেছেন জনগণের কাছে গিয়ে গিয়ে আপনি জানেন আমি বরিশালের ছেলে আর আপনি এও জানেন যে এই প্রথম আমি এই এলাকায় নির্বাচন করেছি হয়েছে সেই সুবাদে আমি সম্পূর্ণ রূপে অপরিচিত ছিলাম এবং আমি বিশেষ করে গরিব দুঃখী মেহমতি মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি এবং আপনি জানেন যে সময়টা খুবই কম ছিল আমার জন্য তবে আমি আশা করি যদি মানুষ সচেতন হয় যদি মানুষ তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য প্রস্তুত থাকে তাহলে তারা আসলে বুঝতে না যে সময়ের মধ্যে এটা মানুষের বিবেক সবসময় সত্য কথা বলে আপনি কি এটা মনে করেন যে বিএনপির মতো প্রভাবশালী রাজনৈতিক দল নির্বাচনে না আসায় ওখানে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী হতে পেরেছেন আপনারা এমনটাই কি প্রতীয়মান নয় না আসলে বিষয়টা এরকম নয় আসলে যদি বিএনপি নির্বাচনের মাঠে থাকতো তাও আমরা আসতাম আর বিএনপি যদি তার শক্তি সামর্থ্যের প্রদর্শন করত সেখানেও ক্ষুদ্র শক্তি হিসেবে আমরা মাঠে থাকতাম এবং আমরা আশা করেছিলাম যে বাংলাদেশ একটি বহুদলীয় গণতান্ত্রিক দেশ এবং আমি সবসময় আশা করি এদেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চা হবে যদিও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা দেখছি যে আমাদের এই রাজনীতির একটা সংকটকালীন সময় যাচ্ছে তারপরে আমি আশাবাদী যে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চা হবে এবং সকল দলের মধ্যে হবে ধন্যবাদ ঢাকা আমরা ইতিমধ্যে দেখছি যে নির্বাচন চলছে উপজেলা পরিষদ নির্বাচন সে নির্বাচনে আপনার বরিশালের যে বানারিপাড়া নির্বাচন সহ সারা দেশের যে নির্বাচন যাচ্ছে এই নির্বাচনটাকে আপনি কিভাবে একজন তরুণ রাজনীতিক হিসেবে মূল্যায়ন করছেন আসলে এখানে রাজনীতির কিছু চতুরতা দৃশ্যমান যে কিছু সময় পূর্বে আপনারা দেখেছেন যে বিগত দিনগুলোতে রাজনীতিতে উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে মার্কা ছিল যখন আহ মার্কা ছিল দলীয় প্রতীক ছিল এবং দলীয় প্রতীকে আওয়ামী লীগ বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং বয়কটও করেছে বিএনপি তো এখন যখন দেখা যাচ্ছে যে বিএনপি নির্বাচনে আসছে না এবং অন্যান্য দলগুলো নির্বাচন থেকে অনেকটা মুখ ফিরিয়ে নিয়েছে বাংলাদেশের জনগণ নির্বাচন থেকে অনেকটা মুখ ফিরিয়ে নিয়েছে দেখতে পাচ্ছে জনগণ নির্বাচন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে হ্যাঁ এবং নির্বাচনের ফলাফলগুলো যদি আপনারা দেখেন 30 35 শতাংশের মধ্যে খুবই গৌরব খুবই আত্মহংকার নিয়ে নির্বাচন কমিশন এই বিষয়গুলো উপস্থাপন করে যে 35% 40% ভোট হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো ওনা চেষ্টা করছে কিন্তু এতিকো প্রতিমান হয় হয় তদুপরি নির্বাচন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত রাখার জন্য নির্বাচন কমিশন থেকে যে নির্বাচনটা হচ্ছে সেখানে লক্ষ্য করলে দেখবেন আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের একটা প্রতিদ্বন্দ্বিতা এটা আসলে একটা খুব খারাপ ইম্প্যাক্ট আমাদের জাতীয় সংসদ নির্বাচনে হয়ে এসছে উপজেলাতে হচ্ছে না জাতীয় নির্বাচনে আমরা ছিলাম আমরা অন্য দলের ছিলাম যদিও এইটা আমি বলতে তাদের নিজেদের দামি প্রার্থী ছিল এবং স্বতন্ত্র হ্যাঁ স্বতন্ত্র প্রার্থী ছিল এবং তাদের নৌকার প্রার্থী ছিল এবং পাশাপাশি আমাদের মতো ছোট দলগুলোর প্রার্থীরাও ছিল তো সেটা হয়তো আপনার বিশ্লেষণ করলে আপনি সেটাকে ন্যায়ের মানদণ্ডে কিছুটা নিতে পারেন কিন্তু এখন যে নির্বাচনটা হচ্ছে সেটা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন সেই আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন যেহেতু দলীয় মার্কা নেই দলীয় প্রতীক নেই সেই সুবাদে এটাকে আপনি একটা নির্বাচন বলতে পারেন শুধু নির্বাচনই সেখানে আসলে একটা জাতির নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচন বা একটা অঞ্চলের নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য জনগণের যে বা ভোটার যে যে আশা প্রতিফলন হচ্ছে কি আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচনের এই যে টিভিতে নিউজগুলো হচ্ছে যে আসলে ভোটাররা যাচ্ছে না আসলে দেশের মানুষ খুবই সচেতন বর্তমানে এই যুগে এখন আসলে যদি ভোট কেন্দ্রে কেউ না যায় আপনি তো জোর করে কাউকে ভোট কেন্দ্রে নিতে পারবেন না সুতরাং আপনাকে কাছে হবে এই বর্তমানে যে রাজনীতির মাঠে সরকার একরকম জনগণকে দূরে রেখেই যে সংসদ নির্বাচন উপজেলা নির্বাচন মানে নির্বাচন ব্যবস্থাটাকেই একরকম ভোটার শূন্য জনগণ শূন্য করে সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছে এমনটা মনে করছেন আপনি এই ঠিক আপনার সাথে সমমত প্রকাশ করছি না বিষয়টা হচ্ছে যে আমাদের দেশে স্বাধীনতার পর থেকে যে রাষ্ট্র ব্যবস্থা বা রাষ্ট্রের চর্চা ক্ষমতার চর্চাগুলো এসেছে যে সরকারগুলো এসেছে আপনারা দেখবেন অধিকাংশ সরকারি যখন ক্ষমতা এসেছে তিনি স্থায়ীভাবে টিকে থাকার একটা চেষ্টা করেছে আপনি যদি শ্রদ্ধে ঈশ্বর সাহেবের দিকে লক্ষ্য করেন এবং বিএনপি কে দেখেন এবং আপনি যদি আওয়ামী তো দেখতেই পাচ্ছেন বিগত বিশ বছর ধরে কারা ক্ষমতায় আপনাকে মনে করে দিতে চাই দুই হাজার ষাট সালের নির্বাচনের বিষয়ে যে দেখেন আপনার যে নির্বাচনটা হয়েছিল তখন দেখেন যখন তত্ত্বাবধক সরকার এসেছিল ফখর সাহেব তারপরে ওই আপনার যেটা ছিল তৎকালীন সময়ে তখন দেখবেন ভোটার তালিকা হালনাগাদ হয়েছে অনেক ভুয়া ভোটার ছিল অতীতে সেই ভুয়া ভোটার থেকে আমরা স্মার্ট কার্ডের মাধ্যমে স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়নের জন্য চেষ্টা করেছি তো আসলে আমাদের ফান্ডামেন্টাল নির্বাচনের ব্যবস্থা না শুধু ফান্ডামেন্টাল বাংলাদেশের কিছু পরিবর্তন দরকার বাংলাদেশে কিছু রিফর্ম দরকার যেমন ধরেন আগে ভোটার তালিকায় অনেক রকমের ভুয়া ভোটার ছিল তারপরে আপনারা কি করলেন আপনারা ভোটার ভোটার করার জন্য আপনারা আপনারা ভোটার তখন যদি রাষ্ট্রের চিন্তা করতেন যে একটি দল দুইবার ক্ষমতা থাকতে পারবে এর পরবর্তীতে তারা ক্ষমতা পারবে না আপনারা যদি করতেন যে আমি একটা দলের প্রেসিডেন্ট আমার পরবর্তীতে আমার সন্তানের পক্ষ থেকে বা আমার ফ্যামিলির পক্ষ থেকে কেউ নির্বাচন করতে পারবে না আমার দলের সংগঠন অনুসারে আমার পরে যিনি থাকবেন প্রটোকল অনুসারে তিনি দলের ভার নিবেন মানে পরিবার তন্ত্র থেকে পরিবার তন্ত্র থেকে আপনার সরে যেতে পারতেন কিন্তু আপনারা সেটা করলেন না আপনার সবচেয়ে ভোটার তালিকা করলেন কিন্তু আপনারা এই রাষ্ট্রীয় ব্যবস্থা স্বচ্ছতা জন্য চিন্তা করলেন না এটি কি আপনি আমাকে বলছেন না রাজনৈতিক দলকে বলছেন এইটা হচ্ছে আমি জাতিকে বলছি যে আমাদের স্বচ্ছতা ধরতে এই দেশ আমাদের এই মাটি আমাদের এই মানুষ আমাদের এই রাষ্ট্রের জনগণ আমাদের আওয়ামী আমাদের বিএনপি আমাদের সবাই আমাদের এই দেশের সন্তান আমরা এই দেশের ভবিষ্যৎ এই দেশের সৌন্দর্য এই দেশের শান্তি শৃঙ্খলা আমাদেরকে নিশ্চিত করতে হবে এখন এইখানে অন্য দেশের লোকেরা মাতব বড়ি করে কেন করে আজকে আমাদের মধ্যে এই উদারতা নেই আমাদের মধ্যে দেশের দেশপ্রেম নেই দেখে অন্য লোকেরা অন্য দেশ আমাদের উপরে মাতব বড়ি করতে পারে একরকম কলকাটি নাচ্ছে কলকাটি নাচ্ছে সেক্ষেত্রে আজকে আমাদের দেশের মধ্যে দেশপ্রেম থাকতো উদার গণতান্ত্রিক চর্চা থাকতো আমাদের দেশের জন্য কষ্ট করতাম তাহলে এই দড়কমের কাউকে দরকার হতো না কারণ মাতব্বরীর প্রয়োজন হতো না আমাদের দেশের মাতব্বরী আমাদের হাতেই থাকতো তো এরকমই ছিল বাংলাদেশের সেই স্বাধীন দেশ এই পরিবর্তনটা দরকার তো আসলে একজন তরুণ মানুষ হিসেবে সাধারণ জনগণ হিসেবে কোন রাজনৈতিক বিষয় না দেশের সাধারণ মানুষ হিসেবে আমার শেষ আত্মনাথ হিসেবে এটাই যে বাংলাদেশের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য স্বাধীনতা সার্বভৌমকে টিকিয়ে রাখার জন্য দেশের জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য একটি স্বচ্ছ রাষ্ট্র ব্যবস্থা আমাদের দরকার এর জন্য কিছু পরিবর্তন যদি দরকার হয় সেটা অবশ্যই সরকারের চিন্তা করা উচিত হম ধন্যবাদ সোহেল সামাদ বাচ্চ আমরা আরেকটি বিষয় আপনার সাথে যদি কথা বলি এই যে তরুণ ভাবনা থেকে আপনি আপনার রাজনৈতিক ভাবনাটা বললেন আপনার কি সম্ভাবনা আছে বা আপনার চিন্তায় কি এইটুকু বোধগম্য হয় যে আগামী দিনের রাজনীতিতে একটা পরিবর্তন আসতে পারে আসলে পরিবর্তন আসবে এটা প্রকৃতির নিয়ম প্রকৃতি প্রতি প্রতিনিয়ত রং বদলায় আজকে বর্ষাকাল আপনি বর্ষার পরে শীত পাবেন ছয় ঋতুর দেশ গ্রীষ্মকাল আসবে গ্রীষ্মকাল আসবে বর্ষার পরে আপনার আসবে শীতকাল আসবে অন্য অন্য ঋতুগুলো আসবে প্রকৃতি নিয়ম অনুসারে বসন্ত বসন্ত আসবে তো আমাদেরও বসন্ত আসবে এবং আমি যেটা মনে করি এই পরিবর্তন হয়তো আমরা ঋতু পরিবর্তন দেখতেছি আমাদের বিশ্ব জুড়ে যে আপনারা দেখছেন বৈশ্বিক জলবায়ু পরিবর্তন সেই জলবায়ু পরিবর্তনের মতোই একটা পরিবর্তন পরিবর্তন বলতে চাচ্ছেন রাজনীতি এই বর্তমান প্রেক্ষাপটে যা হচ্ছে সেটাকে বসন্তের মতোই একটা পরিবর্তন আসবে অবশ্যই পরিবর্তন আসবে দেশের জনগণ এভাবে মুখ বুঝে কয়দিন এইভাবে সহ্য করবে মানে আপনি বলতে যাচ্ছেন যে জনগণের নিরবতাটাও একরকম প্রতিবাদে রূপান্তর হয়েছে অলমোস্ট আপনার নির্বাচনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভোটাররা আগে আপনারা দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা পর্যন্ত আমরা ভোট গুনতাম টিভি ছেড়ে বসে থাকতাম টিভির সামনে বুলেটিন দেখার জন্য বুলেটিন দেখার জন্য এখন সংখ্যা 6টার মধ্যে ভোট গোনা শেষ তারপরে তো জাল ভোট বুয়া ভোট এগুলো তো থাকি এদেশ তো অনেক রকম এই দেশে তো আর এমন না যে সবাই ফেরেস্তা প্রক্সি ভোট এটা সেটা হয় এটা থাকি ধন্যবাদ আমাদের আজকের এই পর্বে আপনি আমাদেরকে সময় দিয়েছেন আমরা আরেকটি বিষয় যদি কথা বলি এই রাজনীতির প্রেক্ষাপটে আপনি তরুণদের জন্য কি ভাবনা বা বলার আছে আপনার আপনি একজন তরুণ রাজনীতি হিসেবে বাংলাদেশের পক্ষ থেকে আমি বাংলাদেশের তরুণ প্রজন্মকে বলতে চাই যে আপনারা আপনাদের ন্যূনতম বিবেকটাকে কাজে লাগাবেন আপনাদের মধ্যে ন্যূনতম যে শিক্ষা পারিবারিক রয়েছে যদি থেকে থাকে কাজে লাগাবেন বিবেকের মানদণ্ডে বিশ্লেষণ করবেন এবং মনে রাখবেন এই দেশ আপনাদের এই মাটি আপনাদের এই সুখ দুঃখ আপনাদের আর এই দেশকে রক্ষা করার জন্য এই দেশের সুখ দুঃখ নিশ্চিত করার জন্য অধিকার নিশ্চিত করার জন্য আপনাকে ভূমিকা রাখতে হবে এবং তরুণরা যখন ভূমিকা রাখে তখন পরিবর্তন আবশ্যক হয় অনেক ধন্যবাদ ছোরল সংবাদbatchু তরুণ রাজনীতিবিদ আমাকে ভয়েস অফ বাংলাদেশ কে আজকে সময় দেওয়ার জন্য আন্তরিক অসংঘ ধন্যবাদ এবং যারা আমাদের সাথে ছিলেন ভয়েস অফ বাংলাদেশি দেশ এবং প্রভাসে আপনাদেরকে ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সকলের স্বাস্থ্য সুস্বা কামনা করে আজকের মতই পর্যন্তই আল্লাহ হাফেজ